আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার রিকোয়েস্ট ছিল যে ভাইয়া তাঁত জামদানি শাড়ি কালেকশন কবে আসবে আপনাদের। তো আমাদের এই মুহূর্তে তাঁত জামদানির প্রচুর কালেকশন চলে আসছে এবং কালার ভ্যারাইটিস থাকবে। এগুলা বর্তমানে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হয়, বাট আমরা বারোশো টাকা দিচ্ছি আপনাদেরকে। বারোশো টাকা অফারে থাকবে তাঁত জামদানি শাড়ি। যারা তাঁত জামদানি শাড়ি পরতে চান, যে একটা তাঁত জামদানি শাড়ি পরবেন, আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করবেন। এগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অথবা শোরুম থেকেও নিতে পারবেন। আমাদের চারতলার প্রত্যেকটা ট্রেডিশনাল শোরুমে আসলে আপনারা এই তাঁত জামদানি জামদানি কালেকশনগুলো পাবেন। মাত্র বারোশো টাকায় থাকবে এই শাড়িগুলো। এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে জাম কালারের সাথে গ্রিনের কম্বিনেশন করা। এটা ফুল বডিটার মধ্যে রোজ গোল্ড জরির কাজ করা থাকবে, প্লাস হচ্ছে সিলভার জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা তাঁত জামদানি শাড়ি, এগুলো হচ্ছে ট্রেডিশনাল শাড়ি। আর এই ট্রেডিশনাল শাড়িগুলো অনেকেই চান যে একটা ট্রেডিশনাল শাড়ি পরবেন কম বাজেটের মধ্যে, কম প্রাইসের মধ্যে, তারা ইনশাল্লাহ অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটার কালারটা হচ্ছে ব্লু কালার, এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ ব্লু কালার মধ্যে, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। অরেঞ্জ কালারের সাথে হচ্ছে গ্রিনের কম্বিনেশন করা। এটা মাত্র বারোশো টাকায় না, মাত্র বারোশো টাকায় থাকবে প্রত্যেকটা তাঁত জামদানি শাড়ি কালেকশনগুলো। আমাদের ট্রেডিশনাল শোরুম আসলে এই কালেকশনগুলো পাবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা প্যারট গ্রিনের সাথে হচ্ছে পার্পল, এটা প্যারট গ্রিনের সাথে পার্পল কম্বিনেশন, খুব সুন্দর। এটা মিষ্টি কালারের সাথে গ্রিনের কম্বিনেশন করা, বটল গ্রিন, মিষ্টি কালারের সাথে হচ্ছে বটল গ্রিনের কম্বিনেশন করা থাকবে মাত্র বারোশো টাকায়। প্রত্যেকটা কালার কম্বিনেশন এগুলো দেখার মতো সুন্দর। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, অথবা আমাদের শোরুমে চলে আসতে হবে। প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণে কালেকশন আছে, আমাদের শোরুমে আসতে দেখতে পারবেন। হিউজ পরিমাণে কোয়ান্টিটি, হিউজ পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা। এবং আমাদের কিন্তু চারতলায় তিনটা ট্রেডিশনাল শোরুম, মানে চারতলায় দুটো এবং সাড়ে চারতলায় একটা ট্রেডিশনাল শোরুম। প্রত্যেকটা ট্রেডিশনাল শোরুমে আসলে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জের সাথে ব্লু, খুবই সুন্দর, মাত্র বারোশো টাকায় থাকবে প্রত্যেকটা শাড়ি কালেকশনগুলো। এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে ব্লু, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে ব্লু কম্বিনেশন, অনেক সুন্দর, মাত্র বারোশো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ইয়েলোর সাথে মিষ্টি রেডের কম্বিনেশন, এটা হচ্ছে রেডের সাথে ব্লু, মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র বারোশো টাকায়। প্যারট গ্রিনের সাথে ব্লু, এটা মাত্র বারোশো টাকা অফার। এটা পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালার ব্লু কম্বাইন করা, খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র বারোশো টাকা অফারে। এটা হচ্ছে রেড, রেডের সাথে গ্রিনের কম্বিনেশন, ইয়েলো কালারটা, ইয়েলোর সাথে রেড, এটার প্রাইসও থাকবে মাত্র বারোশো টাকা অফারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।